এখানে আমি ওনার জন্য মন্দির বানাইছি। এই মন্দিরে যতদিন Narendra Modi বাবা আমার যতদিন এই মন্দিরের চরণ দর্শন আমাকে দেয় নাই, ততদিন আমি ভাত রুটি খাবো না।
মোদীকে তিনি বাবা ডাকেন, তাই তার ৭৫তম জন্মদিনে মূর্তি মাথায় করে এনে বসালেন বাড়ির মন্দিরে। ৭৫ কেজির কেক কেটে শুরু করলেন পুজো আর করলেন কঠিন প্রতিজ্ঞা, যতদিন না পর্যন্ত মোদী নিজে এসে তার এই পুজো দেখছেন ততদিন তিনি ভাত বা রুটি কিছুই খাবেন না। প্রধানমন্ত্রী Narendra Modi র ৭৫তম জন্মদিনে কোচবিহারের Mathabhanga য় দেখা গেল এক অভিনব এবং চমকপ্রদ দৃশ্য। পেশায় রাঁধুনি বিজেপি কর্মী প্রফুল্ল বর্মন নিজের বাড়িতে মোদীর মূর্তি স্থাপন করে শুরু করলেন পুজো। এই উপলক্ষে তৈরি হয় বিশেষ প্যান্ডেল, তেরঙ্গা পতাকায় সাজানো হয় গেট এবং এলাকাবাসীদের নেমন্তন্ন করে খাওয়ান তিনি। জন্মদিনে কাটা হয় ৭৫ কেজির কেক, যা স্থানীয়দের মধ্যে বিলি করা হয়। সবচেয়ে বিস্ময়কর হলো মোদীর মূর্তি মাথায় করে ব্যান্ড পার্টি বাজিয়ে শোভাযাত্রা করে বাড়িতে নিয়ে আসা হয়। এরপর মন্দিরে বসিয়ে শুরু হয় পুজো। সেই মূর্তিতে আবার মোদীর পরনে চশমাও রাখা হয়েছে দেখা যাচ্ছে। প্রফুল্ল বর্মন জানান, তিনি মোদীর অন্ধভক্ত। তার প্রতিজ্ঞা, যতদিন না মোদী তার বাড়িতে এসে মন্দির দর্শন করছেন এবং তার চরণ স্পর্শ করতে দিচ্ছেন, ততদিন তিনি ভাত বা রুটি খাবেন না। শুধুমাত্র মোদীর উদ্দেশ্যে নিবেদিত খাবারই তিনি গ্রহণ করবেন। এই ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য।
এটা আমি 2019 থেকেই আমার স্বপ্ন। আমি Narendra Modi বাবাকে, অর্থাৎ Narendra Modi জিকে আমি বাবা তুলনা বাবা বলে মানি আর কি। তা সেটা আমি আজকে 2019 থেকে আমি Narendra Modi জির জন্মদিনে কেক কাটবো, এটা আমার স্বপ্ন ছিল। কিন্তু নানান রকম ভেজালে নানান রকম কারণে আমি কাটতে পারি নাই সেটা। তা এই সময় 2025 17ই সেপ্টেম্বর আমি সেই বার্তাটা আমি আয়োজন করেছি, অর্থাৎ অপারেশন সিঁদুর, সেই উপলক্ষে সেনাদেরকে শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে এটা আমি আজকে Narendra Modi বাবার আমি কেকটা কাটলাম।
কত কেজি কেক ছিল?
এটা ছিল 75 কিলো কেক। আমি এটা 2019 থেকে আমার স্বপ্ন, আমি ওনার নামে 75 কিলো কেক কাটবো। তা আজকে আমার সেটা স্বপ্ন সত্যি হলো।
আজকে কাটলেন?
আর এটার মধ্যে আর একটা কথা হলো কি, যে আজকের থেকে আমি Narendra Modi বাবার যতক্ষণ আমি চরণ দর্শন পাই নাই, আজকে থেকে আমি ভাত রুটি খাবো না। যতদিন এই মন্দিরে ওনার মূর্তি স্থাপন করেছি, এবার ওনার যতদিন আমি চরণে আমার এই কপাল আমি লাগাই নাই, ততদিন আমি ভাত রুটি খাবো না। এটা আমার শপথ আজকে থেকে রইল।
কি কি খাবেন, কি খাবেন তাহলে?
এটা কি খাবো, আমি ওনার চরণে যা ভোগ দেব প্রতিদিন, সেটা খায় আমি জীবনযাপন করব কতদিন, যতদিন ওনার চরণ দর্শন আমি পাই নাই।
মানে আপনার বাড়িতে যতদিন উনি না আসেন।